আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আপুরা আসলে এই লেন্থের টপসের জন্য খুব রিকোয়েস্ট করছিলেন এবং আমি নিজেও কিন্তু এই লেন্থের টপস খুঁজছিলাম। এই লেন্থটা মানে পাওয়াই যায় না বলতে গেলে মার্কেটে, ঠিক আছে? এই লেন্থটা মানে একদম সেমি লং এর পারফেক্ট লেন্থ, ঠিক আছে? কারণ কি দেখুন, এর চেয়ে শর্ট কিন্তু আমরা দেখিয়েছি, এখানেই আছে, বাট এটা কিন্তু একটু লং, মানে সেমি লং এর মধ্যে একদম পারফেক্ট লং আর কি এটা। তো এইটা হচ্ছে একদম নতুন আসছে। এটা কি শো বাটন? হ্যাঁ, এগুলো সব হচ্ছে শো বাটন।
জি
এখানে দুইটা বাটন ওপেন করা যাবে, আর বাকিটা হচ্ছে এখানে বডিতে দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করার সাথে মিরর দিয়ে হাতাটা খুবই সুন্দর করে ডিজাইন করা আছে, কোমরে এটা বক্স কুচি আছে। একটু ব্যাক সাইডটা দেখাবো। কাপড়টা কিন্তু থাই জর্জেট, তাই না?
জি
থাই জর্জেট, যেটা হচ্ছে আপনাদের নন ট্রান্সপারেন্ট, পাশাপাশি ইনারের কোনো প্রয়োজন নাই। এটা হচ্ছে কিন্তু খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন এবং লাইট ওয়েট একটা ফ্যাব্রিক্স। এটার কালারগুলো দেখাই। আর এটা বডি সাইজ কি 38 থেকে 46?
জি।
আচ্ছা, এগুলো 36 থেকে 46 বডি পর্যন্ত পড়তে পারবেন। দেখেন এরকম টপ 46 পর্যন্ত বডি মানে রেয়ার, পাওয়াই যাবে না। দেখেন কি সুন্দর একটা মিষ্টি কালার। বাকি কালারগুলো দেখাই। এই যে এটা একটা ব্ল্যাক কালার আছে, অনেক বেশি সুন্দর। ব্ল্যাক না এটা? হ্যাঁ, Black colour.
জি, ব্ল্যাক।
এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 750 টাকা।
750 টাকা। দেন এটা একটা আছে দেখেন, এটা খুব সুন্দর একটা পেস্তা কালারের মধ্যে, এই যে অনেক সুন্দর করে বডিতে কাজ করা থাকছে এবং এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 750 টাকা।
750 টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে অলিভ কালার। এই যে অলিভ কালারের মধ্যে বডিতে খুব সুন্দর করে কাজ করা আছে। এটার প্রাইসও পড়বে হচ্ছে 750 টাকা।
750 টাকা।
এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে, দেখেন কি সুন্দর একটা কালেকশন। এই যে খুবই চমৎকার একটা কালেকশন, এটার প্রাইসও পড়বে হচ্ছে 750 টাকা।
750 টাকা।
এটা আরেকটা কালার হবে যেটা হচ্ছে চমৎকার একটা লাইট অ্যাশি টাইপের একটা ব্লু, আর এটার প্রাইসও পড়বে হচ্ছে 750 টাকা।
750 টাকা।
এরকম একটা সুন্দর টপস তো নিতেও চলে আসতে হবে কিন্তু মারিয়ামস কালেকশন, 3/78 ইস্টার্ন মল্লিকার চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।